সম্মানিত দর্শকবৃন্দ, গত ষোলোই ডিসেম্বর দু পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিক বা সিইও ওয়েস্ট বেঙ্গলের দপ্তর থেকে দু হাজার ছাব্বিশ সালের নির্বাচনের জন্য বহু প্রতীক্ষিত খসড়া ভোটার তালিকা বা ড্রাফট রোল প্রকাশ করা হয়েছে। আর এই তালিকা প্রকাশ পেতেই রাজ্য জুড়ে রীতিমতো শোরগোল পড়ে গেছে। কেন জানেন? কারণ নির্বাচন কমিশনের অফিসিয়াল ডেটা বলছে, এই ড্রাফট রোল থেকে প্রায় আটান্ন লক্ষেরও বেশি নাম বাদ দেওয়া হয়েছে বা ডিলিট করা হয়েছে। আপনি ঠিকই শুনেছেন, সংখ্যাটা আটান্ন লক্ষ। শুধু তাই নয়, আরও প্রায় এক কোটি ছত্রিশ লক্ষ ভোটারের নাম ফ্ল্যাগ করা হয়েছে বা সন্দেহের তালিকায় রাখা হয়েছে। এখন প্রশ্ন হল, এই আটান্ন লক্ষ মানুষের মধ্যে আপনার বা আপনার পরিবারের কারো নাম নেই তো? আর যদি আপনার বাড়িতে হঠাৎ করে হিয়ারিং নোটিশ চলে আসে, তাহলে ঠিক কী করবেন? কারণ কমিশনের ঘোষণা অনুযায়ী ষোলোই ডিসেম্বর থেকেই হিয়ারিং প্রসেস শুরু হয়ে গেছে। আজকের এই ভিডিওতে আমি সরাসরি নির্বাচন কমিশন এবং সিইও ওয়েস্ট বেঙ্গলের জারি করা প্রেস নোট, রুলস এবং নির্দেশিকা থেকে প্রতিটি তথ্যের প্রমাণসহ আপনাদের জানাব হিয়ারিং কবে, কোথায়, কিভাবে হবে এবং কাদের ডাকা হচ্ছে। ভিডিওটি অত্যন্ত জরুরি, তাই হাতে কিছুটা সময় নিয়ে পুরোটা দেখুন, কারণ একটি ছোট ভুলের জন্য আপনার নাম ফাইনাল লিস্ট থেকে বাদ পড়তে পারে। প্রথমে তারিখগুলো এবং সময়সীমাটা খুব ভালো করে বুঝে নিন। নির্বাচন কমিশনের ষোলোই ডিসেম্বরের প্রেস রিলিজ অনুযায়ী ষোলোই ডিসেম্বর ড্রাফট রোল প্রকাশিত হয়েছে। যদি আপনার নাম বাদ গিয়ে থাকে বা কোনো তথ্যে ভুল থাকে, তবে দাবি ও আপত্তি জানানোর সময়, অর্থাৎ ক্লেইমস অ্যান্ড অবজেকশনের সময়সীমা ষোলোই ডিসেম্বর দু থেকে পনেরোই জানুয়ারি দু পর্যন্ত নির্ধারণ করা হয়েছে। অর্থাৎ আপনার হাতে ঠিক এক মাস সময় আছে। এর মধ্যেই, অর্থাৎ ষোলোই ডিসেম্বর থেকেই শুরু হয়ে গেছে হিয়ারিং এবং ভেরিফিকেশন পর্ব, যা চলবে আগামী সাতই ফেব্রুয়ারি দু পর্যন্ত। এই সমস্ত যাচাই বাছাই শেষে আগামী চোদ্দই ফেব্রুয়ারি দু তারিখে ফাইনাল ভোটার লিস্ট প্রকাশিত হবে। সিইও ওয়েস্ট বেঙ্গল মনোজ আগারওয়াল স্পষ্টভাবে জানিয়েছেন, যাদের নাম এই ড্রাফট লিস্টে নেই বা যাদের তথ্য নিয়ে সন্দেহ আছে, তাদের এই সময়ের মধ্যেই ক্লেইমস অ্যান্ড অবজেকশন করতে হবে। এখন সবথেকে বড় প্রশ্ন হল যে কাদের এই হিয়ারিংয়ে ডাকা হচ্ছে বা কাদের বাড়িতে নোটিশ যাচ্ছে। নির্বাচন কমিশনের ডেটা অনুযায়ী মূলত দুটি ক্যাটেগরির মানুষকে নোটিশ পাঠানো হচ্ছে। প্রথমত, কমিশনের তথ্য বলছে রাজ্যে প্রায় একত্রিশ লক্ষ আটত্রিশ হাজার তিনশো চুয়াত্তর জন এমন ভোটার আছেন যাদের বলা হচ্ছে আনম্যাপড ভোটার। অর্থাৎ এরা তাদের তথ্যের সাথে দু হাজার দুই সালের আগের ভোটার তালিকার কোনো লিঙ্ক বা সম্পর্ক স্থাপন করতে পারেননি। এদের সবাইকে বাধ্যতামূলকভাবে হিয়ারিংয়ে ডাকা হবে।
দ্বিতীয়ত, প্রায় এক কোটি ছত্রিশ লক্ষ ভোটারের তথ্যে সফটওয়্যারের মাধ্যমে কিছু লজিক্যাল ডিসক্রিপেন্সি বা গরমিল পাওয়া গেছে, যেমন বাবার বয়সের সাথে ছেলের বয়সের অযৌক্তিক পার্থক্য বা জেন্ডার মিসম্যাচ। এদের মধ্যে যাদের কেসগুলো গুরুতর, তাদের নোটিশ পাঠিয়ে ডাকা হবে। তো বুঝতেই পারছেন, যদি কমিশনের সন্দেহ হয় যে আপনি এসআইআর ফর্ম পূরণের সময় ভুল তথ্য দিয়েছেন, তাহলে ষোলোই ডিসেম্বর প্রকাশ হওয়া ড্রাফট ভোটার লিস্টে নাম থাকলেও আপনার নামে হিয়ারিংয়ের নোটিশ আসতে পারে। কারণ এই ড্রাফট লিস্টে ওই সকল ভোটারের নাম আছে যারা এসআইআর ফর্ম পূরণ করেছিলেন। তাই এই ড্রাফট লিস্টে নাম থাকলেও আপনার নামে হিয়ারিংয়ের নোটিশ আসতে পারে। এছাড়াও যারা ফর্ম সিক্স জমা দিয়ে নতুন ভোটার হতে চেয়েছেন, তাদেরও এই হিয়ারিংয়ে ডাকা হচ্ছে। তো এখন প্রশ্ন হলো যে না হয় হিয়ারিংয়ের জন্য যাব, কিন্তু কোথায় যাব? হিয়ারিংয়ের স্থান বা ভেনিউ নিয়ে কমিশনের নির্দেশিকা খুবই স্পষ্ট। এটি একটি কোয়াসি জুডিশিয়াল বা আধা বিচার বিভাগীয় প্রক্রিয়া। সাধারণত আপনার এলাকার এসডিও অফিসে, যেখানে ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার বা ইআরও বসেন, অথবা বিডিও অফিসে, যেখানে অ্যাসিস্ট্যান্ট ইআরও বসেন, সেখানেই এই শুনানি হবে। তবে ভিড় সামলাতে এবং মানুষের সুবিধার জন্য কমিশন ব্লক স্তরে বা মিউনিসিপ্যালিটি অফিসেও ক্যাম্প করতে পারে। তবে চিন্তার কোনো কারণ নেই। আপনার নামে যখন হিয়ারিং নোটিশ আসবে, সেই নোটিশে বা হিয়ারিং লেটারে নির্দিষ্ট জায়গার নাম ও তারিখ উল্লেখ থাকবে। আপনার নামে হিয়ারিং নোটিশ আসলেও আতঙ্কিত হবেন না। এটি কোনো আদালতের মামলা নয়, তাই ভয়ের কিছু নেই। এটি শুধুমাত্র আপনার ভোটাধিকার যাচাইয়ের একটি প্রক্রিয়া। এবার আসি ভিডিওর সবথেকে ভাইটাল বা গুরুত্বপূর্ণ অংশে, হেয়ারিংয়ে আপনাকে কি কি ডকুমেন্ট নিয়ে যেতে হবে। কমিশনের গাইডলাইন অনুযায়ী নিজেকে ভারতীয় নাগরিক এবং ওই এলাকার সাধারণ বাসিন্দা প্রমাণ করার জন্য আপনাকে নির্দিষ্ট কিছু ডকুমেন্টের অরিজিনাল কপি শো করতে হবে। সাধারণত এখানে দুই ধরনের ভোটার রয়েছে, ম্যাপড এবং আনম্যাপড। প্রথমত, ম্যাপড ভোটের ক্ষেত্রে আপনি যার নামে প্রোজেনি বা লিঙ্ক করেছেন, অর্থাৎ এনিউমারেশন ফর্মে দু হাজার দুই সালের তথ্যে যার নাম দিয়েছেন, তার সেই দু হাজার দুই সালের ভোটার তালিকার জেরক্স, সাথে আপনাদের সম্পর্কের প্রমাণের নথিপত্র, যেমন মিউনিসিপ্যালিটি বা পঞ্চায়েত থেকে ইস্যু করা জন্ম শংসাপত্র, ভারতীয় পাসপোর্ট, মাধ্যমিক বা বোর্ডের সার্টিফিকেট যেখানে জন্মের তারিখ লেখা আছে, নিজের বা বাবা মায়ের নামে থাকা জমি বা বাড়ির দলিল, সরকারি চাকরির পরিচয়পত্র, পুরনো ব্যাংক বা পোস্ট অফিসের passbook, PAN card, driving licence বা রেশন কার্ড ইত্যাদি। এক কথায় আপনাদের সম্পর্ক প্রমাণ করে এমন যে কোনো সরকারি ডকুমেন্ট। এখানে একটি গুরুত্বপূর্ণ বিষয় মনে রাখবেন, যদি আপনি আপনার বাবার দু হাজার দুইয়ের তথ্য দিয়ে লিঙ্ক করেন, সেক্ষেত্রে আপনার এবং আপনার বাবার দুইজনেরই ডকুমেন্ট দিতে হবে। আবার যদি আপনি ঠাকুরদার দু হাজার দুইয়ের তথ্য দিয়ে লিঙ্ক করেন, সেক্ষেত্রে আপনার, আপনার বাবার এবং আপনার ঠাকুরদার তিনজনেরই ডকুমেন্ট দেওয়া লাগতে পারে। তবে মনে রাখবেন, যাদের নাম আনম্যাপড বা লিঙ্কেজ সমস্যা আছে, তাদের ক্ষেত্রে কমিশন অনুমোদিত ডকুমেন্টগুলোর মধ্যে যে কোনো একটি ডকুমেন্ট দিতে হবে। তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন কমিশন উল্লেখিত বারো তেরোটি ডকুমেন্ট। এখানে আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় খেয়াল রাখতে হবে, সেটা হলো বয়সের ভিত্তিতে আপনাকে আপনার বাবা এবং মায়ের ডকুমেন্টও দেওয়া লাগবে। যেমন এক, যদি আপনার জন্ম উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে হয়ে থাকে, তাহলে শুধু আপনার নিজের জন্য কমিশন উল্লেখিত একটি ডকুমেন্ট দিতে হবে। যদি আপনার জন্ম পয়লা জুলাই উনিশশো সাতাশি থেকে দোসরা ডিসেম্বর দু হাজার চার সালের মধ্যে হয়, তাহলে আপনাকে নিজের ডকুমেন্টের সাথে বাবা অথবা মায়ের যে কোনো একজনের কমিশন উল্লেখিত ডকুমেন্টের একটি ডকুমেন্ট দিতে হবে। তিন, যদি আপনার জন্ম দোসরা ডিসেম্বর দু হাজার চার সালের পরে হয়, সেক্ষেত্রে আপনাকে আপনার নিজের, আপনার বাবার এবং আপনার মায়ের তিনজনেরই ডকুমেন্ট দিতে হবে। এছাড়াও উনিশশো সাতাশি সালের বা তার আগের কোনো নথি, যেমন পুরনো ভোটার কার্ড বা জমির পর্চা ইত্যাদিও দেখানো যেতে পারে। হেয়ারিংয়ের সময় অফিসারেরা এই অতিরিক্ত ডকুমেন্ট দেখে সন্তুষ্ট হলেও কিন্তু আপনার নাম দু হাজার ছাব্বিশ সালের ভোটার লিস্টে উঠবে। তবে শুধুমাত্র আধার কার্ড কিন্তু প্রমাণ হিসেবে গ্রাহ্য হবে না। আধারের সাথে আপনাকে অন্য ডকুমেন্ট দিতে হবে। প্রতিটি ডকুমেন্টের অরিজিনাল এবং এক সেট জেরক্স অবশ্যই সাথে নিয়ে যাবেন। এরপর আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, ধরুন আপনার নামে হেয়ারিং নোটিশ আসলো, কিন্তু আপনি কোনো কারণে যেতে পারলেন না, তখন কি হবে? কমিশনের নিয়ম বা Registration of Electors Rules nineteen সিক্সটির rule twenty অনুযায়ী ইআরও বা অফিসার আপনাকে আপনার দাবি প্রমাণ করার সুযোগ দেবেন। কিন্তু নোটিশ পাওয়ার পরেও যদি আপনি বা আপনার প্রতিনিধি নির্দিষ্ট দিনে উপস্থিত না হন, তবে অফিসার এক্স পার্টি ডিসিশন নিতে পারবেন। এর সোজা মানে হল, আপনার অনুপস্থিতিতে অফিসার ধরে নেবেন যে আপনার কাছে বৈধ কোনো প্রমাণ নেই এবং তিনি আপনার নাম ভোটার তালিকা থেকে স্থায়ীভাবে ডিলিট করে দিতে পারেন। তবে মেডিকেল ইমার্জেন্সি থাকলে আগে থেকে লিখিত আবেদন জানাতে পারেন। আর যাদের বাড়িতে খুব বয়স্ক বা শয্যাশায়ী রোগী আছেন, তাদের জন্য কমিশন বলেছে, no voter to be left behind. যদি কেউ এতটাই অসুস্থ হন যে হিয়ারিং সেন্টারে যেতে পারছেন না, তবে পরিবারের কোনো সুস্থ সদস্য অথরাইজেশন লেটার বা অনুমতিপত্র এবং সমস্ত অরিজিনাল ডকুমেন্ট নিয়ে তার হয়ে উপস্থিত হতে পারেন। অফিসার সন্তুষ্ট হলে সেটি গ্রহণ করবেন। আর যারা কাজের জন্য বাইরে আছেন, তাদের ক্ষেত্রেও সশরীরে উপস্থিত থাকাটাই সবথেকে নিরাপদ। কিন্তু একান্তই না পারলে পরিবারের কাউকে উপযুক্ত প্রমাণসহ পাঠাতে হবে যে আপনি সাময়িকভাবে বাইরে আছেন, কিন্তু এখানকার স্থায়ী বাসিন্দা। সবশেষে সিইও ওয়েস্ট বেঙ্গলের বার্তাটি দিয়েই ভিডিওর ইতি টানছি। এসআইআর একটি নির্ভুল ভোটার তালিকা তৈরির প্রক্রিয়া। তাই যদি আপনার নাম ড্রাফট লিস্টে না থাকে, আতঙ্কিত না হয়ে অবিলম্বে ফর্ম সিক্স এবং সাথে অ্যানেক্সার ফোর বা ঘোষণাপত্র পূরণ করে বিএলওর কাছে বা অনলাইনের মাধ্যমে জমা দিন। আর যদি এই অ্যানেক্সার ফোর ফর্মটি কিভাবে ফিল আপ করবেন তা নিয়ে ভিডিও চান, তবে কমেন্টে লিখুন অ্যানেক্সার হেল্প, আমি পরের ভিডিওতে সেটা দেখিয়ে দেব। সঠিক এবং অফিসিয়াল তথ্যের জন্য আমাদের চ্যানেলের সাথে জুড়ে থাকুন। ধন্যবাদ।